গ্রীষ্মের এই তপ্ত দুপুরবেলা বাইরে কোনো কাজে বের হলে গলাটা শুকিয়ে কিন্তু কাঠ হয়ে যায়। বাসায় ফিরতে ফিরতে মনে হয় ইস, বাসায় গিয়ে দারুণ একটা রিফ্রেশিং ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খেতে পারতাম। আমারও তেমন মনে হচ্ছিল। আজকে তানহাকে নিয়ে স্কুল থেকে ফেরার পথে মনে হলো বাসায় গিয়ে দারুণ এক গ্লাস ড্রিঙ্কস খাবো, কিন্তু কী দিয়ে খাবো সেটাই ভাবছিলাম। বাসায় এসে দেখলাম বেশ কয়েকটা আম রয়েছে, কাঁচা আম। কাঁচা আম এনেছিলাম আচার বানানোর জন্য, কিন্তু হঠাৎ মনে হলো কাঁচা আম দিয়ে দারুণ রিফ্রেশিং ড্রিঙ্কসও তো তৈরি করা যায়, আর সেটা খেলে শরীরের যেমন খুব উপকার হয় তেমন মনেরও তৃপ্তি চলে আসবে। তো চলো দারুণ একটা রিফ্রেশিং ড্রিঙ্কস বানানো যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. তো শুরুতেই আমি আম দুটোকে এই বাটিটার ভেতরে কিন্তু পানিতে ধুয়ে নিচ্ছি, কারণ আমের বাইরে কিন্তু কষ লেগে থাকে, আর এটা কাটার সময় কিন্তু অনেক সময় ছুরিতে লেগে যায়, সেটা ক্ষতিকর। তো সেজন্য আমটাকে ভালো করে ধুয়ে আমি ছিলে নিচ্ছি। খুব ভালো করে ছিলতে হবে যেন বডিতে যে সবুজ সবুজ খোসার ভাবটা না থাকে। একদম খুব ভালো করে ছিলে নেব, আর ছিলে তারপরে আবারও একবার কিন্তু পানিতে ধুয়ে নেব। এরপরে এরকম একটা গ্রেটার নিয়ে নেব, আর এটা দিয়ে আমি আমটাকে খুব ভালো করে গ্রেট করে নেব বা মিহি কুচি করে নেব। চাইলে কিন্তু ছুরিতে টুকরো টুকরো করে নিয়েও করা যায়, তবে এভাবে যদি মেশিনে কুচি করা হয় আমের রিয়েল যে নির্যাসটা সেটা বের হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেজন্য আমি এই মেশিনটা দিয়ে খুব ভালো করে আমগুলোকে কুচি করে নিচ্ছি। আর এভাবে কুচি করেও কিন্তু মরিচ লবণ দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে আম ভর্তা। দেখেই তো জিভায় পানি চলে আসছে। তবে আজকে আমি আম ভর্তা করবো না, আমি করবো হচ্ছে আমের শরবত। আর সেজন্য প্রথমে নিয়ে নিলাম হচ্ছে একটা ব্লেন্ডারের জার। ব্লেন্ডার হলে সবচেয়ে ভালো হয়, তবে হাত দিয়ে কষলেও কিন্তু চাইলে এই শরবতটা তৈরি করা যায়। তো এভাবে আমি জারের ভিতরে প্রথমে নিয়ে নেব হচ্ছে আম কুচিগুলো, এরপরে দেবো হচ্ছে চিনি। শরবত যেহেতু চিনি তো অবশ্যই লাগবে, আর সেজন্য আমি এখানে দুই গ্লাস শরবতের জন্য চার চামচ মতো চিনি দিয়ে নিলাম। চিনিটা চাইলে বাড়িয়ে কমিয়েও নেওয়া যায়। এরপরে এখানে দেব হচ্ছে লবণ। এখানে চাইলে তোমরা কিন্তু বিট লবণও দিতে পারো, তবে আমি সাদা লবণটাই দিচ্ছি। আর লবণও প্রায় হাফ চামচ মতো দিলাম। একটু টক ঝাল মিষ্টি নোনতা নোনতা খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা ঝাল। আর কাঁচা ঝালটা একটু কম দেবো, যেহেতু আমাদের তানহাও খাবে, তাই বেশি ঝাল করবো না। তোমরা চাইলে বেশি ঝাল করতে পারো। আমি এখানে হাফ মরিচ, অর্ধেকটা মরিচ কেটে দিয়ে দেবো। তোমরা চাইলে একটা মরিচও দিতে পারো, তবে সেটা অনেক বেশি ঝাল হয়ে যাবে। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে চাট মশলা। এটাই কিন্তু এই জুসটা সবচেয়ে বেশি মজাদার পার্ট। প্রায় হাফ চামচ মতো আমি চাট মশলা দেবো। চাইলে এখানে তোমরা চটপটি মশলা বা বিট লবণ দিলেও চলে, তবে আমার কাছে চাট মশলা দিলে বেশি ভালো লাগে। এরপরে আমি এখানে এক গ্লাস পানি দিয়ে এটাকে ব্লেন্ড করব। একবার আমি দুই গ্লাস পানি দেবো না, এক গ্লাস পানি দিয়ে ব্লেন্ড করে পরে আরেক গ্লাস পানি এর সাথে আমি মিশিয়ে নেব।
এরপরে এটাকে তুমি চাইলে ছেঁকে নিতে পারো, না ছেঁকেও এভাবে পরিবেশন করতে পারো। দারুণ মজাদার আমের জুস বা আমের শরবত কিন্তু তৈরি হয়ে গেল। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই এক গ্লাস শরবত না শরীর মন সমস্তই কিন্তু ঠান্ডা করে দেয়। দারুণ মজাদার কিন্তু এই শরবতটা। আর এই শরবতটা যতবার বানিয়ে খাবে ততবারই মনে হবে আর একবার তৈরি করি। যতদিন পর্যন্ত কাঁচা আম রয়েছে বাজারে প্রতিদিনই একবার করে এই শরবতটা বানিয়ে খাও, দেখবে দারুণ লাগবে। আমি তো বানিয়ে তারপর এটা খেতে বসে গেলাম। আর এটা খেতে গিয়ে না আমি এটা প্রেমেই পড়ে গেলাম। মনে হলো যে আমি মানে সকাল বিকাল দুই তিন বেলা এই শরবতটাই খাই। এত ভালো লেগেছিল আমার, কি বলবো, একদম রিফ্রেশিং দারুণ একটা শরবত। অবশ্যই বাসায় তৈরি করে খাবে এবং বাসায় এই গরমে গেস্ট আসলেও কিন্তু তাদের এভাবে তৈরি করে দেবে, দেখবে তারাও খুব খুশি হবে। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। গরমে গরমে দুপুরে এক গ্লাস আমের শরবতের রেসিপি তোমাদের জন্য নিয়ে এলাম। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।